বর্তমান সময় বড় কঠিন সময়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা যদি শ্রেষ্ঠত্ব তোমাদের মধ্যে নিয়ে আসতে চাও, এক নাম্বার হলো তা'মুরুনা বিল মারুফ, তোমার ফ্যামিলি থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, অর্থাৎ একজন মানুষ যদি ফ্যামিলির মুরব্বী হন, উনি সবসময় তার ফ্যামিলির মধ্যে সৎ কাজের আদেশ দিতে হবে, নামাজের আদেশ দিতে হবে, পর্দার আদেশ দিতে হবে, জিকিরের আদেশ দিতে হবে, তিলাওয়াতে কোরআনের আদেশ দিতে হবে, ফরজ ওয়াজিব জানানোর জন্য চেষ্টা করতে হবে। ঠিক তেমনিভাবে আল্লাহ বলেন, শুধু তোমার ফ্যামিলির মধ্যে বললে চলবে না, যদি তুমি এলাকার ওয়ার্ড কমিশনার হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, তোমার উপর দায়িত্ব এসে যায় তুমি সৎ কাজের আদেশ কোন কোন এলাকায় কোন জায়গায় নাজাইজ কাজ হচ্ছে, কোন জায়গায় অশ্লীলতা হচ্ছে, কোন জায়গায় বেহায়াপনা হচ্ছে, এই সমস্ত কাজের দায়ভার হলো ওই ওয়ার্ড মেম্বারের মেম্বারের পর্যায়ে যিনি আছেন তার দায়িত্ব, চেয়ারম্যান যিনি আছেন ওনার ইউনিয়নের দায়িত্ব, যিনি হবেন এমপি হবেন ওনারও সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেওয়া ওনা হলো ওই দুইটা থানার দায়িত্ব। যিনি মন্ত্রী হবেন তার এরিয়া নিয়ে হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওই জায়গায় কেন উনি সৎ কাজের আদেশ দিলেন না, কেন উনি অসৎ কাজের নিষেধ করলেন না। যিনি হবেন রাষ্ট্রপ্রধান সরকার, তিনি তার দেশ সম্পর্কে কঠিন হাসরের মাঠে আল্লাহর আদালতে আসামির কাঠ আসামির কাঠ করে দাঁড়িয়ে গিয়ে জবাবদিহি করতে হবে। আল্লাহ নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরু আলান নাস। আল্লাহ নবী বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই রাখাল, তোমাদের রাখালি সম্পর্কে দায়িত্ব সম্পর্কে কঠিন হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াইয়া প্রত্যেককে যার যার জিন্দেগির হিসাব দিতে হবে। তারপর আল্লাহ নবী বলেন, যিনি আমির হবেন মানে বাদশা হবেন, তাকে জনগণ সম্পর্কে হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন, সৎ কাজের আদেশ ছিল, অসৎ কাজের নিষেধ ছিল কি? তুমি কি তোমার জবান থেকে সৎ কাজের আদেশ দিয়েছিলা, না সুন্দর সুন্দর কথার মাধ্যমে পাশ কাটিয়া কাটিয়া তুমি জনগণকে চালাইয়াছিলা? এমন যদি হয় হাসরের মাঠে ধরা খাইবেন। শুধু হাসরের মাঠে না, দুনিয়াতেও তার সাজা ভোগ করতে হবে। মুহতারাম হাজিরিন বেরাদারান ইসলাম, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের একখানা হাদিস আপনাদের সম্মুখে পড়েছিলাম। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী তিন ধাপে তিন ধাপে খারাপ কাজের, শরীয়ত বিরোধী কাজ যেখানে হবে এই কাজের তিন ধাপে তিন পর্যায়ে বিরোধিতা করার সিস্টেম দিয়েছেন আল্লাহ নবী। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্য থেকে যদি দেখো তোমরা সমাজের মধ্যে এমন কোন মানুষ তার জন্ম হয় যে ইসলামকে ভালোবাসে না, ইসলামের বিরুদ্ধে যায়, এমন কোন মানুষ সমাজের মধ্যে তোমাদের সামনে এসে দাঁড়ায় যারা কিন্তু নামাজ ভালোবাসে, নামাজকে নিয়ে টাট্টা করে অশ্লীলতা বেহায়াপনার মধ্যে লেগে যায়, গানের আসর বসায়, মদের আসর বসায়, এমন যদি শরীয়ত বিরোধী কোনো কাজ সমাজের মধ্যে হয়, এমন কোনো মানুষ যদি এই সমাজের মধ্যে সৃষ্টি হয়ে যায় যে কুলাঙ্গার আল্লাহর নবীকে গালি দেয়, যে কুলাঙ্গার উলামায়ে কেরামদেরকে গালি দেয়, যে কুলাঙ্গার, যে ফিতনাবাজ, যে মুনাফিক ইসলামের নামে লেবাস নিয়ে উলামায়ে কেরাম দ্বীনের দায়ীদেরকে হত্যা করে, এমন যদি অবস্থা সৃষ্টি হয়, আল্লাহর নবী বলেন এক নাম্বার হলো এক নাম্বার দায়িত্ব হলো তোমার হাতের মধ্যে যদি ক্ষমতা থাকে তোমার হাত দ্বারা এর প্রতিবাদ করো।
কয় নম্বর দায়িত্ব গেল? এক নম্বর। দুই নম্বর দায়িত্ব আল্লাহর নবী বলেন, এমন অবস্থা যদি সৃষ্টি হয় যেখানে গেলে তুমি তোমার হাত দ্বারা প্রতিহত করতে পারবে না, তোমার হাত দুর্বল, আল্লাহর নবী বলেন দুই নম্বর ব্যবস্থাপনা হলো তোমার জবান দিয়া এই নাজায়েজ কাজের বিরোধিতা করো, প্রতিবাদ করো। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এমন যদি অবস্থা সৃষ্টি হয় যেখানে গেলে হাত দ্বারাও প্রতিহত করা যায় না, জবান দ্বারাও প্রতিহত করা যায় না, এমন কোনো পরিস্থিতি হয় সৃষ্টি হয়ে যায়, এমন সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে যাও, আল্লাহর নবী বলেন তুমি খালি থাকতে পারবা না, তোমার অন্তর দিয়ে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি। আল্লাহর নবী বলেন হাত যদি দুর্বল হয়ে যায় জবান তুমি চালাও, জবান যদি দুর্বল হয়, তিন নম্বর হলো তোমার অন্তর দিয়ে নাজাইজ এবং শরীয়ত বিরোধী কাজের বিরোধিতা করো। অন্তর দিয়ে কিভাবে বিরোধিতা করবা? কিভাবে? ঘৃণা করবেন। কি করবেন? ঘৃণা করবেন। কেউ যদি কোনো নবীকে, আমাদের নবীকে নিয়ে কোনো কটূক্তি করে, ওলামায়ে কেরামকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে বাজে কোনো মন্তব্য করে, সাহাবায়ে কেরামকে নিয়ে মন্তব্য করে, যে কোনো ধরনের গুনাহ, শরীয়ত বিরোধী কাজ যে কোনো জায়গায় যদি হয়, আর আপনি শুনেন, হাতে ক্ষমতা থাকে না, জবানে ক্ষমতা থাকে না, রসুল বলেন, আল্লাহর নবী বলেন, তোমার ইমানি দায়িত্ব হলো তোমার অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে কি করতে হবে বলেন? ঘৃণা করতে হবে। যদি অন্তর দিয়ে কোনো মুসলমান নাজায়েজ কাজ দেখার পরও সে ঘৃণা করে না, মনে হবে, বুঝতে হবে তার মধ্যে ঈমান নাই। রসুল বলেন ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হলো ঈমানের সবচেয়ে নিম্ন স্তরের শাখা। সবচেয়ে নিম্নমানের শাখা হলো অন্তর দিয়ে খারাপ কাজকে ঘৃণা করা। মুহতারাম হাজিরিন, হাদিসে পাকের মধ্যে একটা ঘটনা এসেছে এক এলাকার মধ্যে, বাইহাকি শরীফের riwayat, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আছে। এক এলাকায় একজন পীর সাহেব, বলতে পারেন আমি যদি বলি না, আমি কাউকে বললাম না, আমি আমার ভালো ভালো থাকলাম। অনেক মানুষ বলে বাবারে আমি কারো ভালো খারাপের মধ্যে নাই, আমি আমার আছি, আমার আল্লাহ আল্লাহ করতেছি। এমনটা বললে হবে না, হবে না, হবে না, হবে না। কারণ কি জানেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী বলে দিয়েছেন, এক এলাকার একজন ওলি আল্লাহ মানুষ সব সময় শুধু সুবহানাল্লাহ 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 করতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জবান থেকে উচ্চারণ করতেছেন। সব সময় তিনি আল্লাহর মারিফতের সাগরে ডুবানো আছেন, শুধু আল্লাহ আল্লাহ করতেছেনই করতেছেন। কিন্তু দেখা যায় ওনার আশেপাশের এলাকার মধ্যে নাজায়েজ কাজ হইতেছে। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহর ওলি আছেন, ওলির আশেপাশে গুনাহের কাজ চলতেছে। এমন আছে না আমাদের সমাজে? নিজের বাড়ির মধ্যে গুনাহ হইতেছে, আমি আমার খবর নাই, আমার পাশের ঘরে গুনাহের কাজ হইতেছে, আমি কোনো প্রতিবাদ করি না, আমার ডান দিকে গুনাহ হচ্ছে আমি প্রতিবাদ করি না, আমার বামের পাশের বাড়িতে গুনাহ হচ্ছে আমি প্রতিবাদ করি না, আমার মহল্লার মধ্যে নাজায়েজ কাজ হচ্ছে আমি জানার পরও প্রতিবাদ করি না, আমার আমার থানার মধ্যে, আমার জেলার মধ্যে বিভিন্ন জায়গায় নাজায়েজ কাজ হচ্ছে, আমি শুনতেছি আর বলতেছি আমি তো এর মধ্যে নাই, আমি এটা শুনলে আর প্রতিবাদ করা কি লাভ? এইভাবে আমরা বলি না, এইভাবে আমরা বলতে থাকি। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলেন,
Hospital নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সময় এলাকার নাজায়েজ কাজ এই পরিমাণ হয়েছে যে নাজায়েজ কাজ হতে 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 বিশাল আকার ধারণ করেছে, সীমালঙ্ঘন করেছে ওই এলাকার মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন, বলেন যাও জিবরাইল, এই এলাকাকে ধ্বংস করে দাও। কি বুঝতে পারলাম এই হাদিস থেকে? যে গুনাহের কাজ করার পর যদি আমার সামর্থ্য থাকার পর আমি প্রতিবাদ না করি তাহলে কি হবে? এই এলাকার মধ্যে আল্লাহর আযাবের ফয়সালা এসে যায়। বলেন নাউজুবিল্লাহ, আযাবের ফয়সালা এসে যায় আল্লাহর পক্ষ থেকে। ফেরেশতা এসে দেখেনি, সুবহানাল্লাহ, এখানে আমি কিভাবে আযাব দেব? যদিও চতুর্দিকে গুনাহ হচ্ছে ঠিক, কিন্তু মধ্যখানে আল্লাহর এক ওলি তো তাসবির মধ্যে লিপ্ত আছেন। এক এক মুহূর্ত তিনি আল্লাহ পাকের নাম লওয়া থেকে উনি বঞ্চিত হচ্ছেন না, সবসময় আল্লাহ নামের জিকিরের মধ্যে লিপ্ত আছেন। আবার জিবরাইল ফেরেশতা চলে গেছেন আল্লাহ তাআলার দরবারে, আযাব না দিয়ে আল্লাহর কাছে চলে গেছেন। গিয়ে বলেন, হে আল্লাহ, আপনি যে এলাকায় পাঠাইছেন আযাব দেওয়ার জন্য, ওই এলাকার মধ্যে তো এমন একজন আল্লাহর ওলি আছেন যিনি সবসময় কিন্তু আপনার আপনি আল্লাহ পাকের জিকির আজকার করতেছেন, আপনার নামে স্মরণ করতেছেন, আপনার হুকুমের মধ্যে উনি চব্বিশ ঘন্টা উনি লিপ্ত আছেন, কোনো সময় তো উনি নাফরমানি করতেছেন না। আয় রাব্বে করিম আল্লাহ, ওই
মুহতারাম উপস্থিতি, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে পশ্চিমের দিকে মুখ করে আপনারা সফবন্দি হয়ে গেলে ভালো হয়। নামাজের।